আমাদের প্রিয় জামালদহ গোপালপুর স্টেশনকে নিয়েই এই র্যাপটা শুরু করলাম। Hello guys, welcome to
Jamaldah Gopalpur station.
তো hello guys, welcome back to another video. তো আজকে আমি রিভিউ করতে চলেছি Rap song. তো আজকের র্যাপ সংটা হচ্ছে জামালদহ গোপালপুর স্টেশনকে নিয়ে র্যাপ সংটা লেখা। তো চলো বেশি না বকিয়া ভাট করা যাবে স্টার্ট। তো let's go.
ভিডিওটা জাস্ট এন্টারটেনমেন্টের জন্য, ভিডিও দেখবেন, মজা নেবেন, সব ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
আমাদের প্রিয় জামালদহ গোপালপুর স্টেশনকে নিয়েই এই র্যাপটা শুরু করলাম। Hello guys, welcome to
হ্যাঁ ভাই, দারুন দারুন দারুন, wow wow.
Jamaldah Gopalpur station. আরে তোরা এসে যা জামালদহ গোপালপুর স্টেশন দেখে যা,
দেখে যা দেখে যা, এই স্টেশনে সারাদিন ছেলে মেয়ের ভিড় দেখা যায়।
ভিড় দেখা যায়, ভিড় দেখা যায়। কেউ
হ্যাঁ ভাই, তুমি একদম ঠিক বলেছো। কোথায় ভিড় হোক বা না হোক, আমাদের জামালদহ গোপালপুর রেল স্টেশনের মাঝে মানে ভিড় হবে, এটা কনফার্ম শিওর। এটা তুমি র্যাপের মাধ্যমে তুলে ধরেছো, তার জন্য তোমাকে ধন্যবাদ।
কেউ আসে রিল ভিডিও করতে, কেউ আসে ঘুরতে, কেউ আসে দেখা করতে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
তাই বলি তোরা এসে যা জামালদহ গোপালপুর স্টেশন দেখে যা।
দেখে যা দেখে যা, আয় আয় তোরা এসে যা।
আরে ভাই সবে বুঝলাম, কিন্তু একটা কথা বুঝলাম না। কথাটা হচ্ছে কি জানো, যে ইল ভিডিও, ইল ভিডিওটা আবার কি? হ্যাঁ, এটা আমি জীবনে প্রথম শুনলাম। আরে ভাই, ওটা ইল ভিডিও না রে, ওটা রিলস ভিডিও হবে, রিলস ভিডিও, বুঝলে ভাই? দারুণ, তোমাদের ডান্সের স্টেপটা খুব সুন্দর লাগলো। আমার মিউজিক ভিডিওর জন্য তোমাদের কাছ থেকে ডান্স শিখতে হবে, বুঝলে? যদি শেখাতে চাও আমাকে কন্ট্রাক্ট করিও তো।
স্টেশনে আছে বুড়ো ঠাকুরদার দোকান, কিন্তু কম বেশি সব পাওয়া যায়,
কিন্তু একটা কন্ডিশন আছে বস, এখানে ধূমপান জাতীয় কিছু নিতে হলে দু এক টাকা বেশি দিতে হয়।
ভাই ওয়াও, অসাধারণ, ওয়াও,
বেশি দিতে হয়, বেশি দিতে হয়। তাই বলি তোরাও এসে যা জামালদহ গোপালপুর স্টেশন, তোরাও এসে যা।
দেখে যা দেখে যা,
একদম ঠিক কথা বলেছো। এখানে ধূমপান জাতীয় কিছু জিনিস কিনলে এখানে দু এক টাকা বেশি দিতে হয়, একদমই ঠিক কথা। কেন বলো তো, আমিও একদিন মানে দোকানে গিয়ে কিছু নিতে গিয়েছিলাম, যাওয়ার পর দেখি নাকি পাঁচ টাকা জিনিসটা হয়ে গেছে ছয় টাকা। তাই বলছিলাম একদম তুলে ধরাটা ভালো কাজ করেছিস।
তোরাও এসে যা।
আসো, এখানে যে আসতে চাও আসো, আশা রাখি খুব ভালো লাগবে, বুঝলে?
আর ডি ভাই ভাই।
এখানে সকাল সকাল জামালদহ গোপালপুর স্টেশন থেকে শিলিগুড়ি যাওয়া যায়, তাই বলি জামালদহ গোপালপুর স্টেশন আয়
হ্যাঁ ভাই, দারুন দারুন দারুন, ওয়াও ওয়াও
স্টেশন আয়। এই ট্রেনে উঠে জানুয়ারির দিনগুলোতে সবাই সেবক ঘুরতে যায়, তাই বলি আয় তোরাও এই স্টেশনে আয়।
আয় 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 তোরাও আয়,
ভাই দারুন। ট্রেনে চেপে তো সেবক যাওয়া যায়ই, তার সঙ্গে সঙ্গে গার্লফ্রেন্ডের সঙ্গেও মানে যেখানে সেখানে ঘুরতে যাওয়া যায়।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এই স্টেশনে সরস্বতী পুজোর দিন মেলার মতো ভিড় হয়, দূর দূরান্ত থেকে ছেলে মেয়ে তো আসে বস, সাথে কাকু কাকিমারাও আসে।
ও ভাই যা বলেছিস দারুণ
তাই তোরাও আয় জামালদহ গোপালপুর স্টেশন আয়।
একদম। সরস্বতী পূজার দিন এমন ভিড় দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে। তাই বলছি তোরাও জামালদা গোপালপুর রেলওয়ে স্টেশনে আয়, রেলওয়ে স্টেশনে আয়, রেলওয়ে স্টেশনে আয়। আর Bishakto dhiraj ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেন।
আয় আয় আয়, আরডি ভাই ভাই এর পেজটিকে ফলো করে স্টেশনে আয়।
হে হোয়াটসঅ্যাপ গাইস, welcome. তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। <coughs> বাই।